নমস্কার বন্ধুরা, রিঙ্কু কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আজ আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি 1 কাপ সুজি দিয়ে চুষি পিঠে তৈরি করে দেখাবো। আর এই সুজি চুষি পিঠেগুলো এভাবে বানালে নরম তুলতুলে এবং ঝরঝরে হবে। আর এই চুষি পিঠেগুলো খেতে ভীষণই ভালো লাগে। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চুষি পিঠে বানানোর জন্য প্রথমে গ্যাসের উপর কড়াই বসে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ মতো সুজি। এবার গ্যাসের ফ্লেমটা লোতে করে অনবরত নাড়াচাড়া করে সুজিটা একটু ভেজে নিব। সুজিটা ভেজে লাল করে ফেলবেন না, তাহলে চুষি পিঠেগুলো খেতে ভালো লাগবে না। সুজিটা আমি অনবরত নাড়াচাড়া করে 2 মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি। আর এখন সুজির কাঁচা গন্ধটাও চলে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি দুধ। যে কাপ মেপে 1 কাপ সুজি নিয়েছি ওই কাপ মেপে 2 কাপ দুধ দিয়ে দিচ্ছি। দুধটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা অবশ্য লোতে রেখে দুধটা দিবেন। এবার নাড়াচাড়া করে দুধের সাথে সুজিটা ভালোভাবে মিশিয়ে নিব। এখন সুজিটা দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই সময় দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। লবণটা দেওয়ার পর আবারও সুজির সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এবার অনবরত নাড়াচাড়া করে সুজিটা আমি ডোয়ে পরিণত করে নিব। দুধে ভিজা চুষি পিঠে তো অনেক খেয়েছেন, একবার হলেও এভাবে নরম তুলতুলে এই সুজি চুষি পিঠেটা বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণই সুন্দর হয়। আর এই চুষি পিঠেগুলো মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যায়। সুজিটা 4-5 মিনিট সময় নিয়ে অনবরত নাড়াচাড়া করে একটা ডোয়ে পরিণত করে নিলাম। আর এই সুজি ডোটা একটু নরম করে রান্না করে নিতে হবে। এবার এই ডোটা একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। এবার এই সুজির ডোটা যাতে একটু ঠান্ডা হয় তার জন্য খুন্তি দিয়ে এভাবে একটু ছড়িয়ে দিচ্ছি। সুজিটা একদম পুরোপুরি ঠান্ডা করা যাবে না, তাহলে শক্ত হয়ে যাবে আর পিঠেগুলো খেতে ভালো লাগবে না। হালকা একটু গরম থাকা অবস্থায় সুজিটাকে মেখে নিতে হবে। এই সময় দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ঘি। ঘিটা দিয়ে মাখলে হাতে লেগে যাবে না। এবার একটু সময় নিয়ে সুজিটাকে হাত দিয়ে এভাবে একটু মেখে নিচ্ছি। আর এই সুজির মিশ্রণটা যত ভালোভাবে মাখানো হবে চুষি পিঠেগুলো ততটাই নরম তুলতুলে হবে। সুজির মিশ্রণটা 4-5 মিনিট সময় নিয়ে মেখে এখন আমি স্মুথ একটা ডো তৈরি করে নিলাম। এবার সুজিটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন সুজিটা ভালোভাবে মাখা হয়েছে বলে সুজি কোনো দানা দানা ভাব নেই। এবার চুষি পিঠেগুলো তৈরি করে নিব। তার জন্য অল্প একটু মিশ্রণ নিয়ে হাতের তেলুতে রেখে এভাবে একটু পাকালেই তৈরি হয়ে যাবে চুষি পিঠে। আর পিঠেগুলো তৈরি করার পর যে পাত্রে রাখবেন সেই পাত্রে অল্প একটু আটা বা ময়দা ছিটিয়ে দিবেন, তাহলে পিঠেগুলো একটার সাথে একটা লেগে যাবে না। একইভাবে সমস্ত চুষি পিঠেগুলো আমি তৈরি করে নিলাম। এই পিঠেগুলো দেখুন দেখতে কত সুন্দর লাগছে, খেতেও ভীষণ ভালো লাগে। এবারে পিঠেগুলো ভেজে নেব। তার জন্য কড়াইতে পরিমাণ মতো সাদা তেল ভালোভাবে গরম করে নিলাম। এবার তৈরি করে রাখা চুষি পিঠেগুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম। পিঠেগুলো দেওয়ার সাথে সাথে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিবেন। এবার পিঠেগুলো হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিব। পিঠেগুলো নাড়াচাড়া করে সুন্দর করে ভেজে নিয়েছি। এবার তেল ঝরে তুলে নিব। আর এই পিঠেগুলো লাল করে ভাজা যাবে না, এরকম সাদা করে ভেজে নিতে হবে। এবার এই পিঠেগুলো একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি আর একইভাবে বাকি পিঠেগুলোও ভেজে নেব।
একইভাবে সমস্ত চুষি পিঠেগুলো ভেজে নিলাম। এবার এই পিঠের জন্য শিরা তৈরি করে নিব। তার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ওর মধ্যে 1 কাপ মতো চিনি। যে কাপ মেপে 1 কাপ সুজি নিয়েছি ওই কাপ মেপে 1 কাপ চিনি নিয়ে নিলাম। আর একই কাপ মেপে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ মতো জল। এবার একটু নাড়াচাড়া করে চিনিটা গলিয়ে নিতে হবে। এই সময় দিয়ে দিচ্ছি সুন্দর ফ্লেভারের জন্য 3টে এলাচ। এলাচ 3টেকে আমি মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। এখন চিনিগুলো ভালোভাবে গলে গেছে। তারপর চিনি শিরাটাকে একবার ফুটিয়ে নিলাম। চিনি শিরাটা জাল দিয়ে ঘন করার প্রয়োজন নেই, একবার ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে। এখন এই চিনি শিরার মধ্যে দিয়ে দিলাম তৈরি করে রাখা পিঠেগুলো। তারপর হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিব। ভালোভাবে চিনি শিরার মধ্যে পিঠেগুলো নাড়াচাড়া করে দিলাম। এখন চিনি শিরাটা ভালোভাবে ফুটতে শুরু করে দিয়েছে। এই সময় আবারও একটু নাড়াচাড়া করে দিলাম। এবার গ্যাস বন্ধ করে ঢাকনা লাগিয়ে কিছু সময় রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। কিছু সময় পর ঢাকনাটা তুলে নিলাম। এখন দেখুন পিঠেগুলো চিনি শিরাটা ভালোভাবে টেনে নিয়েছে। এবার এই পিঠেগুলো একটা প্লেটে পরিবেশন করে দিলাম। আর একটা পিঠে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম আর তুলতুলে হয়েছে। এছাড়াও পিঠেগুলো দেখেই বুঝতে পারছেন কতটা ঝরঝরে হয়েছে। আর এই পিঠেগুলো মুখে দেওয়ার সাথে সাথে মিলে যায়, খেতেও ভীষণ ভালো হয়। আজকে রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজ এখানেই শেষ করছি, দেখা হবে এবার নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।